জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তার পদ থেকে সরে দাঁড়িয়েছেন মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় জুলাই স্মৃতি শহীদ ফাউন্ডেশনের চতুর্থ বোর্ড সভা শেষে সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের নতুন প্রধান নির্বাহীর দায়িত্ব পালন করবেন অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল কামাল আকবর। এ সময় জুলাই ফাউন্ডেশনের হিসাব এবং পরিকল্পনা তুলে ধরা হয়। রিয়াজ ইসলাম জানাচ্ছেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের চতুর্থ বোর্ড সভায় অংশ নিতে বৃহস্পতিবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার বাসভবনে আসেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ এবং সদস্যরা। ফাউন্ডেশনের সভাপতি অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দুই ঘন্টার বৈঠক শেষে সংবাদ সম্মেলনে পদত্যাগের ঘোষণা দেন স্নিগ্ধ।
বোর্ডিং মিটিং অনুষ্ঠিত হয়েছে এবং এই চিফ এক্সিকিউটিভ অফিসার আমি উচ্চশিক্ষার জন্য, আপনারা জানেন আমার পড়ালেখা এখনো বাকি আছে, পড়ালেখার জন্য আমি আপাতত সিইও, যেহেতু অনেক কাজ করতে হয়, সিইও থেকে আমি পদত্যাগ গ্রহণ করছি। আমি পরবর্তী এবং গভর্নিং বডিতে দায়িত্ব গ্রহণ করছি।
এ সময় ফাউন্ডেশনের কর্মপরিকল্পনা তুলে ধরা হয়।
শহীদ পরিবারের ব্যাংক ঋণ মওকুফের জন্য আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। শহীদ পরিবারের সন্তান পিতা মাতার সুচিকিৎসার জন্য হসপিটালগুলোতে যাতে চিকিৎসার জন্য সহযোগিতা পায় সেটির আমরা ব্যবস্থা করব। শহীদ ও আহতদের পরিবারের সদস্যদের পুনর্বাসনের জন্য সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করে তাদের ফ্ল্যাট নির্মাণের ব্যবস্থা গ্রহণ করা হবে। শহীদ ও আহত পরিবারের সদস্যদের যোগ্যতা অনুযায়ী প্রশিক্ষণ ও পুনর্বাসনের ব্যবস্থা, কর্মসংস্থানের ব্যবস্থা।
সংবাদ সম্মেলনে ফাউন্ডেশনের সদস্য সৈয়দ ইয়ামিনের বাবা এ বিষয়ে তার মতামত তুলে ধরেন।
যে ফাউন্ডেশনের সবসময় সিও শহীদ ফ্যামিলির থেকে আসবে। সাধারণ মেম্বার হিসাবে বিভিন্ন শহীদ ফ্যামিলির সাথে যখন কথা বলেছি, তখন এখানকার যারা সহযোগিতামূলক তাদের আচরণ পায় না, প্রফেশনাল বলে প্রফেশনাল আচরণ পায় না, পাবে কোত্থেকে? কেউ তো ওখানে শহীদ ফ্যামিলির কেউ নাই। এমনকি ফাউন্ডেশনে যারা আহত তাদেরকে কর্মসংস্থান দেওয়া উচিত ছিল, ফাউন্ডেশনের অধিকাংশ কর্মচারী আহতও না, তারা আহত যোদ্ধাও না, তারা শহীদ ফ্যামিলিরও কেউ না।
স্নিগ্ধ ফাউন্ডেশনের পরিচালনা পর্ষদের সদস্য হিসেবে দায়িত্ব পালন করবেন এবং আর্থিক বছর শেষে অডিট প্রকাশ করা হবে। Riaz Islam, Channel I, Dhaka.